একটা মানুষ মরে যাওয়ার দ্বারাই সব শেষ হয় না। মৃত্যুর পরে ইসলামের ইন্তেকাল এবং মৃত্যুর রূপরেখা হচ্ছে, একটা মানুষ ইন্তেকালের পরে সে এখান থেকে ট্রান্সফার হয়, আরেকটা জগতে যায়, আরেকটা বড় জগৎ। এই জগৎ থেকে ছোট্ট এক জগৎ থেকে সে দুনিয়াতে এসেছিল, মায়ের উদর থেকে, ওটা একটা জগৎ। সেই জগৎ থেকে দুনিয়ার জগৎটি আরেকটু বিস্তৃত জগৎ। এখান থেকে আলমে বারজাখের কবরের জগৎটা আরও বড়, আখিরাতের অনন্তকালের সফরের জগৎ সেটা আরও বড়। সে এখান থেকে ট্রান্সফার হয়ে ওখানে যাবে। এটা মুসলমানদের মৃত্যু চিন্তার রূপরেখা। মৃত্যু হলেই সব শেষ নয়, মৃত্যুর পরে নতুন আরেকটি জীবন আছে। ওই জীবনে এই জগতের সমস্ত কর্মকাণ্ডের হিসাব হবে এবং সেগুলোর পানিশমেন্ট হবে অথবা প্রতিদান পাবে, পুরস্কৃত হবে। এটা আমাদের ঈমান এবং বিশ্বাস। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরা, দুনিয়া পেছনে যাচ্ছে ক্রমান্বয়ে, ওয়ারতাহালাতিল আখিরাতু মুকবিলাতান, আখিরাত সামনে আসছে ক্রমান্বয়ে, সামনে তোমার আখিরাত। তোমার জীবনের একটা দিন অতিবাহিত হয়, তোমার আখিরাত সামনে আসছে। তুমি মৃত্যুর দিকে এগিয়ে গেলে। নতুন বছর আসলে মানুষ আনন্দ করে, বছর বিদায়ে মানুষ ফুর্তি করে। না, এটা ফুর্তির বিষয় নয়, এটা আনন্দের বিষয় নয়, এটা বেদনার বিষয়, এটা চিন্তার বিষয়। হিসাব মেলানোর সময় এখন, বছর শেষ, শেষ দিকে আছি আমরা, ডিসেম্বর। জীবন তো একদিন এভাবে শেষ হবে। কতটুকুন কাজ করলাম রব্বুল আলামিনের জন্য, কতটুকুন দিন দাঁড়িতে আমি অগ্রসর হতে পারলাম, বছর তো শেষ, এখন হিসাব মেলানোর সময়। ব্যবসায়ী কি করে? আদর্শ ব্যবসায়ী দিন শেষে রাতে হিসেবের খাতা খুলে বসে, সারাদিন কত প্রফিট হলো, কত ব্যয় হলো, দোকানে খরচ হলো কত, জমা কত। জমা খরচের হিসাব যদি না নেয় ব্যবসা, তো এই ব্যবসায়ের ব্যবসা তলানিতে যাবে। ঠিক একজন আদর্শ মুমিন যে আল্লাহর সাথে ব্যবসা করে, ঈমান ও আমলের ব্যবসা, সেই মুমিনকে প্রতিদিন হিসাব মেলানো দরকার যে আজকের ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত চব্বিশ ঘন্টার এই জীবনে আমি কতটুকুন রব্বুল আলামিনের দিকে অগ্রসর হতে পেরেছি, জান্নাতের দিকে, কতটুকুন আমি জাহান্নামের পথে চলেছি, কতটুকুন আমি রব্বুল আলামিনের নবীর সুন্নাহকে ফলো করেছি, কতটুকুন আমি আজকের পুরা চব্বিশ ঘন্টার শয়তানের ইত্তেবা আর অনুসরণ করে, আমার নফসের অনুসরণ করে আমি জাহান্নামী হয়েছি। এই মুহাসাবা যে করে আল্লাহর নবীর ভাষ্য মতে সে বুদ্ধিমান।
মৃত্যুর জন্য প্রস্তুতি। মৃত্যুর পরে আরেক নতুন জগৎ আসবে। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, দুনিয়া আখিরাত উভয়টার লোক আছে দুনিয়া পৃথিবীতে। ওয়ালিকুল্লি ওয়াহিদিন মিনহুমা বানুন, কিছু লোক আছে দুনিয়াদার, যারা সব কিছু দুনিয়া কেন্দ্রিক, আখিরাত চিন্তাও করে না, মৃত্যুর কথা স্মরণেও আসে না, আল্লাহ আল্লাহর নবীর দিনও শরীয়তের পথেও চলে না, না নিজে চলে না পরিবারকে চালায়, না স্ত্রীকে চালায়, না সন্তানদেরকে দিনদার বানায়, কোনো খবর নেই। ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত শুধু অর্থ কামানোর ধান্দা। এমন এক শ্রেণীর লোক আছে। আরেক শ্রেণীর লোক আখিরাতমুখী, শীতের রাত, দীর্ঘ রাত তাহাজ্জুদে দাঁড়িয়ে যায়, রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে, আল্লাহর কাছে কামনা করে, রহমতের প্রত্যাশা করে, আযাব থেকে পানাহ চায়, এমন লোকও আছে আল্লাহর। তোমরা কোনটা হবে? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাকুনু মিন আবনাইল আখিরাহ, তোমরা আখিরাতওয়ালা হও। লা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, যাদের জীবন শুধুমাত্র দুনিয়া কেন্দ্রিক, তোমরা সেই দুনিয়াদারদের মতো হইও না, আখিরাতমুখী হও, মৃত্যুকে স্মরণ করো, আমল করো, ইমানের চর্চা করো, ইমানকে হেফাজত করো, আর আমলকে আল্লাহর নবীর সুন্নতের রঙে আমলকে সাজাও, রঙিন করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে এক আমলের সাথে জীবনকে সামনে এগিয়ে নিয়ে যাও। ফাকুনু মিন আবনাইল আখিরাহ, কেন? ফাইন্নাল ইয়াউমা আমালুল লা হিসাব। দুনিয়াতে আমলের জায়গা, আপনি ভালো করুন মন্দ করুন, কেউ আপনাকে জিজ্ঞেস করবে না, কোনো পানিশমেন্ট নেই। লা হিসাব, এখানে হিসাব হবে না। কিন্তু ওয়াইন্নাল আখিরা ওয়াগাদান ফিল আখিরাতি হিসাবুল লা আমাল, সেখানে হিসাব হবে, কোনো আমল হবে না। আপনি সেখানে চাইলেও আমল করতে পারবেন না। এমন একটা সময় মানুষের জীবনে আসবে যে সময় মানুষ গুনাহের স্বীকৃতি দিলে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। কাফেররা সেটাই বলবে, আযাব দেখবে, ময়দানে মাহশারে উঠবে আর আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আপনি আমাদেরকে একটু গালাবাত শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দালিন, আল্লাহ আমরা বিভ্রান্ত ছিলাম, বুঝিনি, একটু ব্যাক করার সুযোগ দিন। এখন গুনাহের কথা, অপরাধের কথা স্বীকার করলে এটা কাজে আসবে না। নাদামাতু ইয়াউমিল কিয়ামা নাদামাতুন আযীমা শাররুন নাদামা নাদামাতু ইয়াউমিল কিয়ামা, সবচেয়ে বড় গ্লানি, সবচেয়ে বড় লজ্জা, সবচেয়ে বড় অপমান, সবচেয়ে বড় অপদস্থতা কিয়ামত দিবসে রব্বুল আলামিনের সামনে অপদস্থ হওয়া। এর চেয়ে নিকৃষ্ট লজ্জা, অপমান আমাদের জীবনে আর নেই। আখিরাতে যদি আমি লাঞ্ছিত হই, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমি যেন লাঞ্ছিত না হই, আমি যেন সম্মানে ভূষিত হই, আমি যেন পুরস্কৃত হই, আমি যেন আল্লাহর কাছে সম্মান এবং মর্যাদার সেই সমুচ্চ শিখরে আমি অধিষ্ঠিত হতে পারি, সেজন্য রব্বুল আলামিন আমাদেরকে এখানে কাজ করতে বলেছেন, আমলকে সুন্দর করতে বলেছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ পরীক্ষা করবেন কার আমল কত সুন্দর, কত বেশি নয়। আমল বেশি হওয়া কাম্য নয়, সুন্দর হওয়া কাম্য। আমল কোয়ালিটি ফুল হওয়া কাম্য, গুণগত মান সম্পন্ন হওয়া কাম্য। আমলের কোয়ান্টিটি আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না, আমলের গুণগত মান রব্বুল আলামিন দেখেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কার আমল কত বেশি সুন্দর। এই জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আমলকে সুন্দর করার জন্য, আমলকে নিখুঁত করার জন্য, আমলকে মজবুত করার জন্য, আমলকে একেবারে নিখুঁতভাবে ইখলাসের সাথে, নিষ্ঠার সাথে রব্বুল আলামিনের জন্য তার সন্তুষ্টির আশায় আমল করা। আতারদা আন তাকুনা রফিক কাউমিন, তোমাদের সবার মনের আশা নেককারদের সঙ্গী হবে কিয়ামতের দিন। সবার আশা না এটা? আশা কিনা সবার এটা? নেককারদের সঙ্গী হওয়ার আশা সবার আছে না? সবার আছে। সবাই চায় আমি নেককারের সঙ্গী হব। কোরআনে কারিমও বলে নেককারের সঙ্গী কারা হবে, নবীদের সঙ্গী কারা হবে, শহীদদের সঙ্গী কারা, সিদ্দিকদের সঙ্গ লাভ করবে কারা, নেককারদের সঙ্গী হবে কারা, কোরআন বলে দিয়েছে। তো কবি বলেন, তুমি তো চাও নেককারদের সঙ্গী হতে, লাহুম জাদুন ও আনতা বিগাইরি জাদি, নেককারদের তো পাথেও আছে, তোমার কি পাথেও আছে? নেককারদের পাথেও আছে নেক জায়গাতে থাকার, তুমি কি পাথেও সংগ্রহ করলে নেককারদের সঙ্গ লাভ করার তোমার যোগ্যতা আছে? তো তোমাকে যোগ্যতা অর্জন করতে হবে দুনিয়াতে, তাহলে তুমি নেককারদের সঙ্গী হতে পারবে। আতারদা আন তাকুনা রাফিক কওমিন লাহুম জাদুন ওয়া আনতা বিগাইরি জাদি, তাদের পাথেও আছে, তোমার পাথেও নাই, তাদের প্রস্তুতি আছে, তোমার প্রস্তুতি নাই। তারা তো মৃত্যুর চিন্তায় বিভোর, আখিরাতের ভাবনায় বিভোর, ফিকরে আখিরাত তাদের সব সময়। তোমার মধ্যে কি আখিরাতের ভাবনা আছে? তারা তো এখান থেকে কামিয়ে যাচ্ছে আখিরাতের জন্য। সেই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভাষ্য মতে বুদ্ধিমান ব্যক্তি যে নিজের হিসাব গ্রহণ করে, মান দানা নাফসাহু, নিজেকে চেনে আমি কে, আমার কি পরিচয়, আমার জীবনের লক্ষ্য কি, কেন আসছি দুনিয়াতে, কি করছি, কি করণীয়, কি করে কি নিয়ে যেতে হবে আমাকে, চিন্তা করে। ও আমিলা আমালান সালিহা, এই চিন্তার পর সে সিদ্ধান্ত নেয় এবং বোঝে যে আমার নেক আমল ছাড়া জীবন সুন্দর হবে না। আমার জীবনকে যদি মনুষ্যত্বের জীবন যদি আমি যাপন করতে যাই, আমি যদি সত্যিকার মানুষ হতে চাই, তাহলে আল্লাহ এবং রসুলের আনিত দ্বীন ও শরীয়তের আয়নাতে আমার আমলকে পরিশুদ্ধ করতে হবে।
ফাআমিলা লিমা বা'দাল মাউত, মৃত্যু পরবর্তী জীবনে আমার যে কাজ উপকারে আসে বুদ্ধিমান সে কাজটি করে। নবীজি বলেন যে লোকটা বুদ্ধিমান, যে লোকটা আখিরাতের পক্ষে কাজ করছে, মৃত্যু পরবর্তী জীবনের জন্য চিন্তা করে কাজ করছে যে আমার বড় একটা জগতের বড় একটা সফর, সেখানে আমাকে পাথেয় নিতে হবে। সফরকারী ব্যক্তি যদি সফরের মধ্যে তার যদি সামান না থাকে, পাথেয় না থাকে, এই লোকটা সফরের মধ্যে কি পরিমাণ অসহায়, কি পরিমাণ অসহায়ত্ব বোধ করে সে, যে সফরের মধ্যে তার কিছুই নাই, তার সাথে সে অসহায়, অন্যের কাছে হাত পাততে হয় সফরে চলার জন্য, খাওয়ার জন্য, নিজেকে বাঁচানোর জন্য। তো যে আখিরাতের মুসাফির, আমরা প্রত্যেকেই এখানে মুসাফির, প্রত্যেকেই মুসাফির আখিরাতের পথের। তো সেখানে যদি আমি মুসাফির, আখিরাতের সেই প্রবাসে আমার যদি পাথেও না থাকে, আমি যদি শূন্য হাতে যাই, তাহলে সেখানে আমার অবস্থা কি হবে? তো সেজন্য কোরআনে কারীম আল্লাহ নবী বলেন যে যে ব্যক্তি নিজের হিসাব নেয়, নেক কাজ করে, সে বুদ্ধিমান। বলে আজিজ, আর নির্বোধকে, বোকাকে, আহমক ব্যক্তিকে নবীজি বলেন মান আতবা নাফসাহু হাওয়াহা, যে সারা জীবন চব্বিশ ঘন্টা মন চাহি জীবন যাপন করে, মনের অনুসরণ করে, নফসের অনুসরণ করে, মন যা চায় সেটাকেই ফলো করে, মন চাহি জীবন যাকে বলে, প্রবৃত্তির আলোকে জীবনযাপন। তার প্রবৃত্তি বলছে এটা করো, নামাজে এসো না, তো সে নামাজে আসে না। তার প্রবৃত্তি বলে সুদ খাও, অনেক সম্পদ হবে, তো সে সুদ খায়। তার প্রবৃত্তি বলছে ঘুষ নাও, ঘুষ নিলে তুমি অনেক বড় বড় ফ্ল্যাট তৈরি করতে পারবে, সন্তানদের জন্য অনেক সম্পদ রেখে দিতে পারবে, হালাল উপায়ের যে পয়সা সেই টাকায় তুমি গাড়ি বাড়ি করতে পারবে না, ঘুষ খাও, নফস বলে, তো সে ঘুষ খায়। স্ত্রীর অনেক ডিমান্ড, যাপিত জীবনে অনেক ডিমান্ড তার, হালাল পয়সাতে সেই ডিমান্ড পূরণ করা সম্ভব হচ্ছে না। তো স্ত্রীর মনোরঞ্জনে তাকে খুশি করার জন্য স্বামী হারামের পিচ্ছিল পথে পা বাড়ায়, নফস বলে পা বাড়ায়। অথচ সম্পদের চাহিদা প্রতিটি মানুষের মনুষ্য স্বভাবের অন্তর্ভুক্ত, এটাকে নিয়ন্ত্রণ করতে পারা, যেটা আল্লাহ নবী হাদিসে বলেছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন যে পরিমাণ রিজিক দিয়েছেন তাতে যদি সে সন্তুষ্ট থাকে তো সে সফল, কারণ সে হারামের পথে পা বাড়াবে না। স্ত্রীর ডিমান্ডকে নিয়ন্ত্রণ করুন, সন্তানদের ডিমান্ডকে নিয়ন্ত্রণ করুন, না হয় আপনাকে হারামের পথে পা বাড়াতে হবে। অনিচ্ছা সত্ত্বেও শয়তান আপনাকে হারামের পথে নিয়ে যাবে। কারণ শয়তানের কাজ কি? কোরআন বলে শয়তানের কাজ হলো ইন্নামা ইয়াদউ হিজবাহ শয়তান তার অনুসারীদেরকে ডাকে জাহান্নামের দিকে। কেন? লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, যেন এরা জাহান্নামী হতে পারে। শয়তান যেন তাকে জাহান্নামী বানায়, তো সেজন্য শয়তান ডাকে, নফস ডাকে, আর সে সাড়া দেয়, জাহান্নামী হয়। কুল্লুন ইয়াগদু, হাদিস আল্লাহর নবী বলেন কুল্লুন ইয়াগদু, প্রতিটি মানুষ সকাল করে। ফামুতিকুহা আও মুবিকুহা, সে নিজেকে বিক্রি করে, হয়তো আল্লাহর কাছে না হয় শয়তানের কাছে। তো যে নিজেকে আল্লাহর কাছে বিক্রি করে, ফামুতিকুহা, সে নিজেকে আজাদ করে নেয় জাহান্নামের আগুন থেকে, সে সফল। আর যে নিজেকে বিক্রি করে শয়তানের কাছে, সে ধ্বংস ধ্বংস হয়, জাহান্নামী হয়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান সে যে বোকা ওই ব্যক্তি যে প্রবৃত্তির অনুসারী হয়ে জীবনযাপন করে, নিজের প্রবৃত্তিকে রব বানিয়ে ফেলে। রব তো তিনি হবেন যার প্রতিটি নির্দেশ আদেশকে মেনে চলা বান্দার কর্তব্য। নফস তার রব, যে কারণে নফস যা বলে তাই মানে। তো আল্লাহ এরকম লোকদের সম্পর্কে কোরআনে কারিমে বলেন সূরাতুল জাসিয়াতে, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, নবী আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেন যারা নিজেদের প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে, রব বানিয়ে নিয়েছে, মাবুদ। রব মাবুদের যেমন, রবের যেমন ইবাদত করতে হয়, ওরা ওদের নফসের ইবাদত করে, নফসই ওদের রব। কারণ রবের কথা শুনতে হয়, ওরা নফসের কথা শুনে, রবের কথা, আসল রবের কথা শুনে না। যারা নফসের অনুগামী, মন চাহি জীবন। এখন মনে চাইলো নামাজ পড়বো না, আসলাম না, এটা মন চাহি জীবন। মনে চাইলো আমার স্ত্রীকে আমি আল্লাহর শরীয়তের গুরুত্বপূর্ণ ফরজ বিধান পর্দা, এটাকে আমি তাকে পড়াবো না, তো আমি নফসের অনুসরণ করলাম। আমি এমন আত্মমর্যাদাহীন লোক যে আমি নিজের ছবি তো আপলোড করি, আমার স্ত্রীর বেপর্দার ছবিকেও আমি ফেসবুকে আপলোড করি। আমি এতটা আত্মমর্যাদাহীন লোক, এটা আমি কেন হলাম? আমার নফসের অনুসারী হওয়ার কারণে। নফস বলে তোমার স্ত্রীর ছবি দাও, তাকে আপলোড করো। আপনি ঘুরতে গিয়েছেন কোথাও, ট্যুরে গিয়েছেন কক্সবাজার, স্ত্রী সন্তানদের ছবি সহ আপনি ফেসবুকে আপলোড করলেন, যেখানে প্রয়োজন ছাড়া ছবি তোলা হারাম, জায়েজই নাই। অপ্রয়োজনীয় ছবি তোলা হারাম। ফেসবুকে ছবিতে সেলফিতে অভ্যস্ত হওয়া আত্মার রোগ। কিছু হলেই ছবি, কিছু হলেই ফেসবুকে ছবি তোলা, আপলোড করা অপ্রয়োজনীয় কাজ। এটার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। অপ্রয়োজনীয় কাজ করলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। সেখানে স্ত্রীর ছবি সহ সহ বেপর্দা ছবি আপনি দিলেন, হাজারো লক্ষ কামুক পুরুষের কোন নজর আপনার স্ত্রীর চেহারার দিকে পড়লো, আপনার সম্মানে কি একটু আঘাত লাগে না?
আপনার সম্মানে কি একটু আঘাত লাগে না? আপনি কেমন ব্যক্তিত্বহীন লোক, কেমন ইতর লোক যে আপনার স্ত্রীর ছবি, চেহারা কামুক পুরুষেরা দেখতেছে, আপনার লজ্জা লাগে না? আল্লাহর নবী হাদিস এটাকে দায়ুস বলেছেন। দায়ুস কারা? যারা স্ত্রীদেরকে হারাম কাজ করার সুযোগ দান করে, এরা দায়ুস। দ্বীনের পরিভাষায় এরা দায়ুস। যারা স্ত্রীদেরকে, মেয়েদেরকে, সন্তানদেরকে হারাম কাজ করার, শরীয়ত বিবর্জিতভাবে চলার রাস্তাকে সুগম করে দেয়, তারা দায়ুস। আর আল্লাহর নবী বলেন, দায়ুস ব্যক্তি জান্নাতে তো যাবেই না, লাম ইয়াজিদ রিহাল জান্নাহ, জান্নাতের ঘ্রাণও পাবে না। ওয়াইন্না রিহাল জান্নাহ লাতুজাদ মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, চল্লিশ বছরের দূরত্বের রাস্তা থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে। দায়ুস ব্যক্তি জান্নাতে তো যাবেই না, ঘ্রাণও পাবে না। আর ওই সকল নারীরা রুব্বা কাসিয়াতিন আরিয়াত, যারা কাপড় পরে উলঙ্গ, কারা তারা? যারা কাপড় পরে উলঙ্গ কারা? যারা এমন আটসাট কাপড় পরেছে যে কামুক পুরুষের কুদৃষ্টির অপবিত্র চোখ তার দিকে নিবদ্ধ হয়, এমন আটসাট কাপড় পরা পোশাকের মূল উদ্দেশ্যের পরিপন্থী। এটা এটাকে পোশাকই বলে না। নারী ঢিলে ঢালা পোশাক পরবে, এটাই সুন্নতি পোশাক, এটা ইসলামের পোশাক, ইসলামের অনুসারীর জন্য। আটসাট পোশাক পরলো, লজ্জাস্থানগুলো, সেন্সিটিভ জায়গাগুলো স্পষ্ট হয় না, পুরুষের জন্য জায়েজ না নারীর জন্য জায়েজ। এটা নারী এমন পাতলা পোশাক পরলো, তার অঙ্গভঙ্গ সব দেখা যায়, এরকম পোশাক পরেও সে উলঙ্গ। আল্লাহ নবী বলছেন রুব্বা কাসিয়াত, অনেক নারী পোশাক পরেও উলঙ্গ। এরা কারা? যারা এরকম পাতলা পোশাক পরে, আটসাট পোশাক পরে। মা ইলাতিন মুমিলাত, এরা নিজেরা মানুষের সামনে নিজেকে পেশ করে আকৃষ্ট করার জন্য, আর স্বামীরা সুযোগ দিয়েছে আকৃষ্ট হওয়ার জন্য পরপুরুষের কাছে। আজকে আমাদের সমাজে যে পরকীয়া নামে এক জঘন্য কাজ, ডিভোর্স হচ্ছে কেন, এত পরকীয়া হচ্ছে কেন? প্রতিদিন আমাদের কাছে ফতোয়া আসে, আমরা এখানে ফতোয়ার কাজ করি, প্রতিদিন আমাদের কাছে ফতোয়া আসে, তালাকের ফতোয়া, ডিভোর্সের ফতোয়া। আমরা কেসগুলো স্টাডি করি, কেন হলো, কেন তালাক দিল সে? সবগুলোর পেছনে কারণ মোবাইল, সবগুলোর পেছনে কারণ পরকীয়া বেশিরভাগ। স্বামী যদি স্ত্রীকে এগুলো করার সুযোগ না দিত, তাহলে আজকের এই সেপারেশনের পর্যায়ে যেত না। প্রত্যেকটা তালাকের ফতোয়াকে আমরা কেসগুলোকে স্টাডি করি, কেন তালাক হলো, কী কারণে সে তালাক দিল, বেশিরভাগ কারণগুলো এগুলো আমাদের সামনে আসে।
সেই কারণে আমার প্রিয় ভাই, নিজের জীবনকে সাজানো, আপনার স্ত্রী সন্তান আপনার অধীন, তাদের দিনদারির ব্যাপারেও আপনাকে সজাগ সচেতন থাকা আপনার দায়িত্ব। যে ব্যক্তি আমলও করে না, নফসের আদেশ অনুযায়ী চলে আর আল্লাহর কাছে বড় বড় আশা করে, আল্লাহ তো ক্ষমাশীল, রহমানুর রহিম, মাফ তো করবেনই এক সময়, আকাম কুকাম যা করার সব করে নেই, পরে এক সময় গিয়ে আল্লাহর কাছে মাফ চামু, আল্লাহ তো গফুরুর রহিম, মাফ করবেনই। আল্লাহ আল্লাহ নবী বলেন যে এটা শয়তানের ওয়াসওয়াসা, এটা শয়তানের ওয়াসওয়াসা। তুমি যে শেষ কতদিন বাঁচবে তোমার গ্যারান্টি আছে? কাম মিন ফাতান ইয়ালআবু দাইমান, কত যুবক আমোদ প্রমোদের মধ্যে লিপ্ত, অকদ নুসিজাত আকফানুহু ওয়া হুয়া লা ইয়াদরি, তার কাফনের কাপড় চলে আসছে বাজারে, দোকানে, তার খবর নেই। কত যুবক। কাম মিন সাহিহিন, কত সুস্থ ব্যক্তি হঠাৎ সে মাতা বিগাইরি ইল্লাতিন, রোগ নাই কিছু নাই, ভালো সুস্থ জলজান্ত মানুষটা হঠাৎ শুনি লোকটা স্ট্রোক করে শেষ। ওয়াকাম মিন সাকিমিন আশা হিনাম মিনাদ দাহরি, বহু অসুস্থ মানুষ বছরকে বছর বিছানায় পড়া আছে, হায়াত শেষ হয় না, কখনকার হায়াত শেষ হবে জানা নেই। নিজেকে শুধরানো, কদ আফলাহা মান যাক্কাহা, নবীজি আল্লাহ বলেন যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করে যেতে পারবে সে সফল। অকাদ খাবা মান দাসসাহা, আর যে গুনাহে নিমজ্জিত, গুনাহে নিমজ্জিত, গুনাহের মধ্যেই তার জীবনযাপন, হারামের মধ্যেই তার জীবনযাপন, আল্লাহ পাক বলেন এই লোকটা নিশ্চিত ক্ষতিগ্রস্ত। কদ খাবা, সে নিশ্চিত ক্ষতিগ্রস্ত। মান দাসসাহা, যে গুনাহে ডুবে থাকলো, গুনাহ আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করে। এই জন্য বলছিলাম, কথা অনেক দূর এগিয়ে গিয়েছে। শীতকাল এবাদতের মৌসুম, এটাকে মুমিনের জন্য গনিমত। শীতকাল আমরা এটাকে কাজে লাগাই। রাতে দিনে আমরা রোজা রাখতে পারি, রাতে দীর্ঘ সময় আমরা তাহাজ্জুদ পড়তে পারি। তাহাজ্জুদ নামাজ সম্পর্কে তো হাদিসে আসছে, ফরজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল হচ্ছে তাহাজ্জুদ। জান্নাতি ব্যক্তিদের পরিচয় দিতে গিয়ে কোরআনে কারিমে আল্লাহ বলেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, জান্নাতি ব্যক্তিদের বৈশিষ্ট্য হলো রাতে তারা খুব অল্পই ঘুমাতো। আবিল আসহারিহিম ইস্তাগফিরুন, ভোর রাতে উঠে তারা আল্লাহর কাছে ইস্তেগফার করত। এটা মুত্তাকিদের পরিচয়, জান্নাতীদের পরিচয়। এরপরে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, আইয়ুদ দুআ আসমা ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়া কবুল হয়? নবীজি বলেন, ফি জাওফিল লাইল ওয়া দুবুরি কুল্লি সালাওয়াতিন মাকতুবা, প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, আর রাতের গভীরে রাতের নামাজের পরে দোয়া কবুল হয়। তো সেই জন্য তাহাজ্জুদের নামাজে অভ্যস্ত হই, দীর্ঘ রাত অন্য কাজে সময় নষ্ট না করে ঘুমিয়ে যাই দ্রুত, রাতে উঠে কিছু জিকির করি, কিছু তাসবিহ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আসেন। আল্লাহ তার হাদিসে আসছে যে নিকটবর্তী আসমানে আল্লাহর মনোনিবেশ করেন রহমত নিয়ে, আর বলতে থাকেন যে আছে কোনো অসুস্থ ব্যক্তি, চাও আমার কাছে সুস্থ করে দিব, আছে কোনো বিপদগ্রস্ত ব্যক্তি, বিপদ থেকে উদ্ধার হতে চাও তো আমার কাছে চাও, হালমি মুস্তাগফিরিন ফাগফির লাহু, আছে কোনো ক্ষমা প্রার্থনাকারী, চাও ক্ষমা, আমি ক্ষমা করে দিব। আমি তো ক্ষমা করার জন্যই প্রস্তুত, তুমিই তো চাও না, আমি তো চাই না, আপনিই তো চান না, রব্বুল আলামিন তো দেওয়ার জন্য প্রস্তুত, উনি তো আমার হাত ভরে দেওয়ার জন্য প্রস্তুত। উনি বলেন আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, তারা কি আল্লাহর দিকে ফিরে আসবে না? তো কবে আসবে আর? ওয়াস্তাগফিরুনাহু, তার কাছে ক্ষমা চাবে, তো তার কি ক্ষমা চাওয়ার সময় এখনো হয়নি? তো কবে হবে সময়? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, ইমানদার ব্যক্তির কি এখনো সময় আসেনি অন্তরকে আল্লাহ ভয়ে বিগলিত করার, অন্তরে তাকওয়ার রসদ তৈরি করার এখনো সময় হয়নি? কোরআন থেকে নূর নেওয়ার তো আর কবে সময় হবে তার? মৃত্যুর পরে কবে সময় হবে? আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ বলেন কে আছো, কি চাও? হাল মিন সাইলিন ফাআতাইতু, কে আছো চাও আমার কাছে, আমি দিব তাকে, আমি তো দেই। ইন্নাকা আনতাল ওয়াহাব, আল্লাহ আপনিই তো দেন। দেন কে? আল্লাহ। কে দেন বলেন? কে দেন আমাদেরকে? দেন কে? আল্লাহ। আরো জোরে বলেন কে দেন? আল্লাহ আমাদেরকে দান করেন, আমাদেরকে আল্লাহ দেন। অসুস্থ হলে সুস্থ করেন কে? আল্লাহ। আমি অভাবে পড়লে অভাব দূর করেন কে? আল্লাহ করেন। সব কিছু তো রব্বুল আলামিন করেন। আমার জন্য আমি কেন আল্লাহর কাছে চাই না? আমি কেন আল্লাহমুখী হই না? আমি কেন রাতে উঠে আল্লাহর কাছে কাঁদি না যে আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আল্লাহ আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচান? কেন আমি চাই না? আল্লাহ তো দেওয়ার জন্য প্রস্তুত। সেই জন্য ভাই তাহাজ্জুদের আমল করা, দিনে রোজা রাখা, সোমবার বৃহস্পতিবার রোজা রাখা সুন্নত, আল্লাহ নবী রাখতেন। শীতকাল রাখতে পারি। আরবি মাসের তেরো চোদ্দো পনেরো আইয়ামে বিশ রোজা রাখা সুন্নত, আল্লাহ নবী রাখছেন। আবু যর গিফারিকে বলছেন রাখলে তিন দিনে রাখো, তেরো চোদ্দো পনেরো আমরা রাখতে পারি সুন্নাহ। এই আমলগুলো করতে পারি। ইশরাক পড়ি, ইশরাকের নামাজের ব্যাপারে হাদিস আসছে যে ব্যক্তি ইশরাক পড়লো, ফজরের নামাজ জামাতে পড়ে জিকির আজকার করলো, এরপরে সূর্য উদয় হওয়ার বারো পনেরো মিনিট পরে দুই রাকাত নামাজ পড়লো, সাল্লাহ রাকাতাইন কানা কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাহ, দুই রাকাত নামাজ পড়লে একটি কবুল হজ এবং উমরার সওয়াব তাকে আল্লাহ দান করবে। ইশরাক চাশত পড়ুন, প্রত্যেক অঙ্গের সাদাকা আছে। সকালবেলায় আল্লাহর নবী বলেন ওয়ামিন যালিকা ইউজজিউ রাকাতাইন সালাতাদ দুহা, নয়টা সাড়ে নটার দিকে দশটার দিকে দুই রাকাত নামাজ চাশতের নামাজ পড়েন, সমস্ত অঙ্গের সাদাকা আদায় হয়ে যাবে।
বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আছে ফরজ নামাজের আগে পরে, এগুলো যদি কোনো ব্যক্তি নিয়মিত পড়ে, মান সাবারা আলা সিনতাই আশরাত রাকাতান, যে ব্যক্তি পড়বে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক তার জন্য জান্নাতে বাড়ি বানাবেন। মুসলিমের হাদিস। এগুলো আমল করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি। শীতকালকে গনিমত মনে করি। আর যারা অসহায় মানুষ, শীতের দিনে প্রচণ্ড শীত, অসহায় মানুষের পাশে দাঁড়াই শীতের বস্ত্র নিয়ে। আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, আপনি হযরত আম্মাজান হযরত খাদিজা বলেছেন, কখনোই আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। কেন? কারণ আপনার মধ্যে কিছু গুণ আছে, সেই গুণগুলোর মধ্যে একটা হচ্ছে তাকসিবুল মা'দুমা, আপনি বস্ত্রহীনকে বস্ত্র দান করেন, আপনি মেহমানদারি করেন, কেন আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন? তো এই জন্য যারা শীতের কাপড় চোপড় নাই, আমাদের আছে আশপাশে খোঁজ নেই, আত্মীয়দের মধ্যে কে গরিব আছে, শীতের কাপড় নাই, লেপ নাই, খোঁজ নেই, সামর্থ্য অনুযায়ী সাধ্যানুযায়ী তাদের পাশে দাঁড়াই, এটা অনেক বড় আমল। আল্লাহু ফি আউনিল আবদ মা কানা আবদু ফি আউনি আখি, আল্লাহর বান্দাকে সাহায্য করলে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবে। হাদিস আসছে, হাব্বুন নাস ইলাল্লাহ মান ইয়ানফাউহুমুন নাস, আল্লাহর কাছে প্রিয় ওই বান্দা যে মানুষের উপকারে আসে। আপনি আপনাকে মানুষের জন্য উপকারী বানান, পাশে দাঁড়াই। আর শীতের দিনে নিজেকেও স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবো। খুদু হিদরাকুম, কোরআনে বলছেন যে নিজেকে আত্মরক্ষার বস্তু গ্রহণ করো। এই জন্য অনেক রোগ আছে শীত সাথে, শীতের সাথে সম্পৃক্ত, ঘরের মধ্যে নিজেদের মধ্যে, এগুলোকে আত্মরক্ষার জন্য সেফ থাকার চেষ্টা করব। শীতকালকে গনিমত মনে করি। বিজয়ের মাস, বিজয়ের দিবস সামনে, বিজয় দিবসে আমাদের কাজ হবে দোয়া করা, শুকরিয়া আদায় করা, আল্লাহর কাছে ইস্তেগফার করা। আমাদেরকেও আল্লাহ বিজয় দিয়েছেন। এটা সিরিয়াতে বিজয় হয়েছে, একই বিজয়ের মধ্যে দুইটা বিজয় হয়েছে আমাদের, একাত্তরের পরে আরেক চব্বিশের গণ অভ্যুত্থানের জুলাইতে আমাদের স্বাধীনতা বিজয়, সিরিয়াতেও বিজয়। যে সিরিয়াতে আল্লাহ পাক বলেছেন বরকতময় ভূমি, ওটা কোরআনে কারিমে আসছে। আল্লাহ নবী বলছেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আমাদের সিরিয়াতে আপনি বরকত দিন। যখন ফিতনা হবে আল্লাহ নবী বলছেন আলাইকুম বিশাম, শামে চলে যাও। তো এই জন্য দুটা বিজয় অনেকটা একসাথে। ওখানে যেমন একটা ফ্যাসিস্ট সরকার ছিল, আমাদেরও ছিল, ভাগছে, ওখান থেকেও ভেঙে চলে গেছে। এখানে যেমন হঠাৎ গিয়েছে, ওখানেও হঠাৎ গিয়েছে, অনেকটা মিল আছে। এরপরে এখানে যেমন যে এই স্বৈর শাসকের দীর্ঘ জুলুমের অবসান হয়েছে, এরপরে তার মূর্তিগুলোকে ভেঙে চুরমার হয়েছে। এদেশের মানুষ শিরিক এবং পৌত্তলিকতার বিরোধী মমিন মুসলমান, এটা প্রমাণ দিয়েছে। ওখানেও ঠিক এই কাজটাই হয়েছে। সিরিয়াতে সেই স্বৈর শাসকের সমস্ত মূর্তিগুলো ভাঙা হয়েছে। তো সিরিয়ার সেই বিজয় আর জুলাইয়ের গণঅভ্যুত্থানের পরবর্তী স্বাধীনতার বাংলাদেশের বিজয় অনেকটা আল্লাহ পাক এক সূত্রে গাঁথা, একই রকম হয়েছে। এই জন্য সামনে বিজয় দিবস, শুকরিয়া আদায় করি, আল্লাহর কাছে ক্ষমা চাই। এই স্বাধীনতা সার্বভৌমত্বকে যেন আল্লাহ পাক হেফাজত করেন, কোনো ধরনের দুশ্মনদের দুশ্মনী দ্বারা যেন আমার এই মাতৃভূমি ক্ষতিগ্রস্ত না হয়, আল্লাহর কাছে দোয়া করব। দেশের প্রতি টান, ভালোবাসা, এটা ইমানের দাবি আল্লাহ নবীর ভেতরেও ছিল।
সেই দাবি নিজের ভেতর বাস্তবায়ন করি, শীতকালকে মূল্যায়ন করি, আমলের সাথে জীবনকে সুন্দর করে সাজিয়ে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, দুনিয়া আখিরাতের সাফল্য আল্লাহ পাক আমাদের সব ভাইকে দান করেন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।